হঠাৎ ফোন করলো, বললো চলে আসো কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া এক্সেস বাজারে গেল, দুটো পিস নিলাম। অবশ্যই দুটো পিস কেনা হয়ে গেছে, ফের দুটো পিস নিলাম। একটা লেগিংস নিলাম লাল কালারের, ওই যে লাল কালারের লেগিংসটা নিলাম। এই দুটো পিস খুব সস্তায় পেলাম, দুটো পিস 650 টাকায় নিলাম। এবার চলে যাবো ফের উপরে, ওর জন্য জেন্টসের সব উপরে আছে, দোতলায় লেডিস আছে, লেডিস বাচ্চাদের আছে। এবার উপরে যাব, ওর জন্য একটা প্যান্ট নেবে আর দুটো জামা নেবে। খুবই ওখানে সস্তার মধ্যে পাওয়া যায়, এক্সেস বাজারে গিয়ে দেখবে আপনারা, খুবই সস্তা। আমি চারটে চুড়িদার হয়ে গেছে, আমাকে দেখতে বলছে, দেখলাম গ্রিন কালারটাই নিচে মনে হয় যত সম্ভব, গ্রিন কালারটা মনে নেই, সেলাই করতে দিচ্ছি। আর প্যান্ট নিতে, প্যান্ট পছন্দ হচ্ছে না ওর, প্যান্টের কালার পছন্দ হচ্ছে না। দেখো ট্রায়াল রুমে যাচ্ছে ট্রায়াল দিতে, ট্রায়াল দিয়ে আসুক। এবার আমি দেখছি জামা, জামা পছন্দ হচ্ছে না, জামা পছন্দ করতে হচ্ছে। আর প্যান্ট তো একটা নিল, জামাটাই জামা কালার নিল, একটা ক্রিম কালারের জামা নিল, দুখানা জামা নিল। আর এখানে একটা এবার নেবো মোজা, মোজাগুলো দিয়ে নিচ্ছি, মোজা নেওয়া হয়ে যাবে। এবার বিল করতে চলে যাবো, আমি আমাকে পাঠাবে বিল করতে। মোজাগুলো নিচ্ছি, ও বলবে ও।
বিল করতে দাঁড়িয়েছো? কত টাকা বিল করেছো?
জানি না, এখন বিলটা কোথায়।
হাজার পাঁচেক টাকা করেছো?
উপরে চলো, নিচে চলো, হাজার পাঁচেক হয়ে যাবে।
হুম।
বেরিয়ে পড়লাম ওখান থেকে, হয়ে গেছে কেনাকাটা কিছু, হ্যাঁ শেষ। এবার বেরোই, বেরিয়ে এবার দেখা হবে তোমাদের সাথে ফের অন্য কোনো ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর আমাকে লাইক আর সাবস্ক্রাইবটা প্লিজ করো। বাই।